আমাদের তো কুরবানি গেল 7 তারিখে, 7/6/25-এ। তো এখন ছেলে জেদ ধরেছে টিকিয়া খাবে, মাংসের টিকিয়া খাবে। তো ওর ভীষণ ভালো লাগে টিকিয়া খেতে। আর ও কাল থেকে আমার কাছে জেদ ধরেছে, আমাকে টিকিয়া রান্না করে দাও, টিকিয়া রান্না করে দাও। যাই হোক, আজকে আমি ওকে ওর জন্য টিকিয়াটা রান্না করে দিচ্ছি। ভালো করে ধুয়ে নিলাম মাংসগুলোকে। ধোয়ার পরে একটা বাউলের মধ্যে রেখে দিচ্ছি, মানে জলটা ঝরিয়ে নিয়ে রেখে দিব বাউলে। বাউলে রেখে দিচ্ছি। ও বলল আমাকে, আমার ছেলে বলছে আমি আর্ট করছি, তুমি আমাকে রান্না করে দাও, আমি খাবোই আজকে। মিক্সিতে দিয়ে দিচ্ছি, মানে মিক্সিতে এটা নড়ার সিটিতেও ভালো হয়, কিন্তু অত তো টাইম নেই, অনেকক্ষণ লেগে যায়। আর এটা একটু চর্বির মতো মনে হলো, ওই জন্য ওটা আলাদা করে দিলাম, মানে মেটে চর্বি টাইপের মনে হলো, যেহেতু আমি ওটা দেবো না, শুধু মাংসগুলোই দিয়ে দিলাম মিক্সির মধ্যে। এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে, নাহলে তো ভালো হবে না। এবার মিক্সিতে দিয়ে দিলাম, এই যে পেস্ট করে নিয়েছি অলরেডি চামচ দিয়ে। এখন নামিয়ে নিচ্ছি একটা বাউলের মধ্যে পেস্ট করা মাংসটা। এটার মধ্যে সবগুলো পেস্ট করা হয়েছে, এক হাতে করছি তো সেই জন্য মানে পাত্রটা এদিক ওদিক ঘুরে যাচ্ছে। এখন পুরোটাই নিয়ে নিচ্ছি। এখন হলুদ, লবণ, জিরা, ধনে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা, এই কয়েকটা মিশ্রণ এখানটাতে মানে পেস্ট মাংসের মধ্যে দিয়ে দেবো। এই যে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম মাংসের মধ্যে। মাংসের মধ্যে তো পেঁয়াজ না দিলে একদমই ভালো লাগবে না, রসুন না দিলেও ভালো লাগবে না, আদা না দিলেও ভালো লাগবে না। এবার আমি আদা দিয়ে দিচ্ছি, আবার এবার রসুন দিয়ে দিচ্ছি। মানে একটু আদাটা বেশি দিলে ভালো হয়, এই জন্য মাংস তো ওই জন্য একটু ভালো হয়। তারপরে এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমার মানে রসুনের পেস্টে আছে, তাও আমি আরেকটু লবণ দিলাম। মাংসের মধ্যে একটু লবণটা বেশি দরকার, নাহলে আবার ভালো লাগবে না খেতে। মানে খুব যে লবণ হয়ে যাবে যে নুনছা নুনছা করবো ওই রকমও না, মানে মিডিয়াম টাইপের একটু মাংসের মধ্যে, সাধারণত তরকারির মধ্যে থেকেও মানে মাংসে একটু বেশিটা দিতে হয়। আমি ভালো করে মানে মেখে নিলাম।
একদমই ভালো করে মাখতে হবে, মশলাগুলো যেন প্রত্যেকটা এর মধ্যে হয়ে যায়। এবার আমি মায়ের জন্য আলাদা করে দিলাম, যেহেতু এটা লঙ্কা ছাড়া আছে। আমি আগেও বলেছি আমার মা লঙ্কা ছাড়া সব কিছু খায়, ওই জন্য মায়ের জন্য আলাদা লঙ্কা ছাড়া রেখে দিলাম। আর আমার আর আমার ছেলের জন্য আমি একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আবার মিশিয়ে নেব, মিশিয়ে নিচ্ছি। আমার ছেলে মানে প্রত্যেকবার কুরবানিতে ওর এটা চায়, আম্মু তুমি আমাকে মাংসের টিকিয়া করে দাও, মাংসের টিকিয়া করে দাও। অন্য টাইমে বলে না, কিন্তু কুরবানির আসলেই ও বলবেই যে আমাকে মাংসের টিকিয়া করে দাও। তেল দিয়ে দিচ্ছি, মানে এটা লেয়ার হয়ে গেছে, কারণ সাদা তেলও দিয়েছি, আবার একটু সরষের তেলও দিলাম মিশিয়ে। এবার ভালো করে গরম করে দিয়ে নিয়েছি। এবার হাতে চেপে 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 মানে একটু মানে চ্যাপটা করে দিতে হবে। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আগে মায়েরটা ভেজে নিচ্ছি, কেননা যে তেলের মধ্যে যদি ঝালটা দিয়ে আগে করি তাহলে কিন্তু তেলটাও ঝাল হয়ে যাবে, ওইটুকু ঝালও মায়ের সহ্য হয় না। ওই কারণে আমি আগে মায়ের মানে টিকিয়াটা ভাজছি, মাংসের টিকিয়াটা আমি আগে মায়েরটা ভেজে নেব, তারপরে আমাদেরটা ভাজবো। এখন মায়েরটা ভেজে নিচ্ছি, এক এক করে এইভাবে চেপে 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 একটু চ্যাপটার মতো করে, হ্যাঁ, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এবার ছানটা দিয়ে একটু এদিক ওদিক করবো, যেহেতু আমি গরম করে দিয়েছি ভালো করে, ওই জন্য লেগে যাওয়ার সম্ভাবনা নেই কড়াইয়ের মধ্যে। এবার আঁচটা কমিয়ে দিব, বেশি বাড়িয়ে রাখলে কিন্তু তেলটা কালো হয়ে যাবে। এই যে একটু একটু কালো হয়েও গেছে। এবার এটাকে দিয়ে দিয়েছি, একটু লাল লাল হয়ে গেছে। একটু লাল হলে মানে মোটামুটি দেখে মনেই হবে যে হ্যাঁ ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে উল্টে পাল্টে দিয়ে দিব। একটু ঢাকা নিয়ে দিয়ে দিতে হবে, যেহেতু সেদ্ধ করার ব্যাপার থাকে, এমনিতেও সেদ্ধ হয়ে যায়, কিন্তু আমি তবুও ঢাকা দিয়ে করি। এই যে লাল অনেকটাই হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নামিয়ে দেবো। এটা হচ্ছে আমার মায়ের, মানে হলুদ প্লেটে হচ্ছে কি যেন লঙ্কা ছাড়া মাংসের টিকিয়া। এবার ধীরে ধীরে করতে থাকলাম, মায়েরটা কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের লঙ্কা দেওয়া মাংসের টিকিয়া এবার আমি কড়াইয়ের মধ্যে করব। ওই তেলটা ভীষণ কালো হয়ে গেছিলো, আমি চেঞ্জ করে দিলাম, আবারও নতুন তেল দিলাম এবং ভালো করে আবার দিয়ে দিচ্ছি, আবার চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। এটাতে একটু লঙ্কা আছে, মা যেহেতু খায় না ওই জন্য মায়েরটা আগেই করে নিলাম। এখন আমার ছেলে, আমি বুঝতে পারছি আমার পিছন দিকে এসে এসে মাঝে মাঝে আর্ট করছে, আর মাঝে মাঝে এসে এসে আমাকে দেখে যাচ্ছে, আর পিছন থেকে বলছে আম্মু হলো, আমি খাবো, তাড়াতাড়ি নিয়ে আসো। ও ভীষণ ভালোবাসে খেতে, আর আমার রান্না মানেই তো ভীষণই পছন্দ ওর।
এই যে একটু লাল হয়ে গেছে হালকা, এই যে নামিয়ে নিচ্ছি আমার প্লেটে, মানে আমাদের প্লেটে, মা বেটার প্লেটে নামিয়ে নিচ্ছি। এটাতে এই যে একটা একটা করে ছানতে দিয়ে নামিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দেব, অনেকটাই আছে, কিন্তু আমি আজকে পুরোটা করব না, ওর কিছুটা দেবো, যেহেতু ওর ভীষণ মানে এটার চাহিদা হয়েছে, ওই জন্য আমি ওকে বেশি না, 6-7টার মতো বানিয়ে দেব। আর বাকি পেস্টটা আবার রেখে দেবো, কালকে ফ্রিজে রেখে দেবো। আবার ছেলে যদি খেতে চায় কালকে না হয় কোর্ট থেকে, আজকে অবশ্য কোর্ট ছুটি আছে, তো কালকে আবার না হয় কোর্ট থেকে এসে একবার করে দিতে হবে। কালকেও জেদ ধরবে আম্মু খাবো। আবারও ঢাকা দিয়ে দিলাম, মানে আগেই বলেছি যে ঢাকা দিলে একটু সিদ্ধটা ভালো হয়ে যায় আর কাঁচা ভাবটা থাকে না একদমই। এই যে একটু একটু করে হ্যাঁ এই করে নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, আরেকটা বলছিলাম যে যদি পেস্টের মধ্যে, মানে মাংসের পেস্টের মধ্যে পেঁপে, কাঁচা পেঁপেও কিন্তু দেওয়া যায়, তাহলে মাংসটা আরও বেশি করে সেদ্ধ হয়। তো আমি যেহেতু আমার হাতের কাছে পেঁপে ছিল না, একটু টুকরো পেস্ট করে দিলে ভালো হতো। তো যাই হোক, আমার কাছে যেহেতু ছিল না, আমি বাজার করতেও যাইনি, ওই জন্য আমি জাস্ট এমনি করে দিচ্ছি। এটাও করলে মানে পেঁপে অপশনাল, মানে ওটা দেওয়াও যেতে পারে আবার নাও দেওয়া যেতে পারে। ইচ্ছা যদি হয় তাহলে দিবেন আপনারা। আর আমার যেহেতু ইচ্ছা, আমি যাইও নি আর আমার ইচ্ছাও হয়নি, ওই জন্য আমি পেঁপেটা দিলাম না। তারপরে এবার দিয়ে দিচ্ছি, এবার অর্ধেক করে দিয়েছি। ডেকোরেটের সময় হয়তো কাঁচা পেঁয়াজও দরকার ছিল, কিন্তু আমার ছেলে যেহেতু কাঁচা পেঁয়াজ খায় না, ওই জন্য একটু চাট মশলা দিয়ে দিলাম। আর সেপারেট করে দিলাম, এই যেটাতে চাট মশলা দিচ্ছি ওটা ঝাল, আর ওদিককারটা হচ্ছে আমার মায়ের, আর মধ্যে মধ্যে হচ্ছে সস। এবার আমি ছেলের কাছে নিয়ে চলে যাচ্ছি, ও ভীষণ আগ্রহে অপেক্ষা করছে, দেখি ও কি করছে। এই যে আমার ছেলে আর্ট করছে মনোযোগ দিয়ে, যাই হোক ভালো লাগলো দেখতে। ওকে বিছানাতে দিয়ে দিলাম, মানে ও এখনই খাবে, যেহেতু আমাকে আবদার করেছিল। এবার ছেলে একটু আর্ট করে নিচ্ছে। এবার এই যে ওর তো মানে তর সইল না, আমাকে এখনই খেতে হবে, এখনই খেতে হবে, ওই জন্য খুবুত করে একটা নিয়ে এবার ওকে মানে খুব ইয়ে পেয়েছে, গরম লেগেছে, ব্যাস।